জয় যীশু। প্রিয় ভাই বোন, তোমাদের কাছে আমি যিশুর বিষয় বলবো। যিশু আমাদের সকল ধর্ম কর্ম নির্বিশেষে পৃথিবীর সমুদায় মানুষের জন্য। যিশু হলেন ঈশ্বরের একমাত্র পবিত্র সন্তান। ঈশ্বর তার ছেলের সম্বন্ধে বলেছেন, যিশুই হলেন আমার পুত্র। আমার পুত্র পৃথিবীর সকল মানুষের পাপের ভার নেওয়ার জন্যই এসেছেন। যিশু নিজের সম্বন্ধে বলেছেন যে, আমি স্বর্গের দ্বার, যদি কেউ আমার মধ্য দিয়ে ভিতরে ঢোকে তবে সে পাপ থেকে উদ্ধার পাবে। আমি পুনরুত্থান ও জীবন, যে আমার উপর বিশ্বাস করে সে মরলেও জীবিত হবে। আমি সত্য জীবন পথ, আমি পথ, আমি সত্য, আমি জীবন। আমার মধ্য দিয়ে না গেলে কেউ স্বর্গে পিতার কাছে যেতে পারবে না। আমি স্বর্গ থেকে এসেছি, স্বর্গের পথ আমারই চেনা। ওগো পরিশ্রান্ত ভারাক্রান্ত ভাই বোন, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের শান্তি দেব, বিশ্রাম দেব। আমি যিশু। যিশু আমাদেরকে নিজের ভাই বোন বলে মনে করেন। তোমাদের মনে যেন অস্থির না হয়। যিশু বলেন, ঈশ্বরের উপর বিশ্বাস করো আর আমার উপর বিশ্বাস করো। আমার পিতার বাড়িতে থাকবার অনেক জায়গা আছে, আমি তোমাদের জন্য জায়গা ঠিক করতে যাচ্ছি। জায়গা ঠিক হলে আবার আমি আসবো আর আমার কাছে তোমাদের নিয়ে যাব, যেন আমি যেখানে থাকি তোমরাও সেখানে থাকতে পারো। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে সাবস্ক্রাইব দিতে ভুলো না। কাছে আমার ভালোবাসা দিও আর ভালোবাসা নিও। আর এই বাক্য সদা সর্বদাই তোমাদের কাছে রেখো, আমি যেন আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের কাছে। জয় যিশু।